তো হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো এই সুন্দরবনে যে আমি এসেছি আজকে তার প্রথম দিন। তো এখানে সকাল দিয়ে গান বাজনা শুরু হয়ে গেছে। তো আজকে এখানে খাওয়া দাওয়া আছে, তো আপনাদের একবার দেখাই প্যান্ডেল ওইখানে গিয়ে, চলুন। তো এইটা হচ্ছে আমাদের এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল আজকে। তো আমি জানতাম প্রথমে যেদিন শ্রাদ্ধের খাওয়া দাওয়াটা হয় সেই দিন কীর্তন হয়। তো এই সুন্দরবনে এসে আমি প্রথম শুনছি যে এইখানে নাকি রামায়ণ হয়। তো আপনাদেরকে একবার যেখানে রামায়ণটা হচ্ছে এখানটা গিয়ে একবার দেখাই। তো এটা হচ্ছে রান্নার জায়গা।
তাহলে ওই বাড়ি।
তো এখনও দেখছি যে রামায়ণ গান শেষ হয়নি। তো মানে খাওয়াতে বলতে গেলে এখনও অনেকটাই দেরি। তো অভিমামারা এখানে বসে আছে, তো যাই অভিমামাদের কাছে যাই। সবে চান করে আসলাম আমি, অভিমামা এই সবে চান করে আসলাম। তো আর 1 ঘন্টার মধ্যে খেতে বসিয়ে দেবে। তো আপনার সঙ্গে দেখা হচ্ছে একবারে খাওয়ার ওইখানে। তো খাবার এখানে ভিড় দেখুন, খাবার প্যান্ডেল এইখানে, মানে এটা 3 নম্বর বৈঠক, তাও প্রচুর ভিড়। মানে এক একটা বৈঠকে নাই নাই করে 110 থেকে 120 জন বসছে। তো 3 নম্বর বৈঠকেও ভিড় কমে না এখনও। ভিড়টা দেখুন। খাওয়া দাওয়া হয়ে গেল, মানে এত গরম ছিল আর ভিডিও করতে পারি নাই। আমি আর আকাশদা একসঙ্গে বসে খেয়েছি, বাট আকাশদার এয়ারপডসটা হারিয়ে গেছে, তো খুঁজতে যাচ্ছে আকাশদা। এখন খোঁজাখুঁজি করার পর আকাশদার এয়ারপডস এখনও পাওয়া গেল না, কোথায় পড়েছে কেউই জানে না যে এয়ারপডস কোথায় পড়েছে।
তো যাই, দেখা যাক কি হয়। তখন ধরে আকাশের ইয়ারবাডসটা খুঁজে পাওয়া যাচ্ছিলো না, তো ইয়ারবাডসটা ওর ব্যাগের মধ্যে ছিল, ওইখানে না খুঁজে আমাকে সেই তখন ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, তো অবশেষে পেয়েছে। তো এখন আমি আর আকাশদা মিলে এখন একটু দোকানের দিকে যাচ্ছি। আমরা এখন দোকান দিয়ে চলে এসেছি। তো এখন আকাশদা বলছে কোথায় ঘুরতে হবে, দেখি কোথায় ঘুরতে যায়। তো এখন আমরা বাঁধের ওইদিকে ঘুরতে যাচ্ছি। এইদিকে আকাশদা আরও আসছে ওইখান থেকে অনেকজন। তো এইদিকে সবাই আসছে পিছন পিছন। তো আমরা এখন হাঁটতে লাগি, তো আপনার সঙ্গে দেখা যাচ্ছে একবারে বাঁধের ওইখানে গিয়ে। তো আমরা বাঁধের এইখানে প্রায় চলে এসেছি, তো সামনেই। আপনাদের আগের ভিডিওটা দেখেছিলাম যে আমরা যে দাদু যে ওইখানে ব্যানার নিতে এসেছিলো ওই ঘরটায়, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আমরা যাচ্ছি ওই যে ওই বাঁধে পাড়া ওই দিকটায়। তো চলুন আপনাদের সঙ্গে একবারে বাঁধের ওইখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন বাঁধের পাড়ে চলে এসেছি। তো আগের দিন তো কাদা পেরিয়ে পার হয়েছিলাম, তো আজকে সবাই বলছে যে কাদা পেরিয়ে পার হবে না, তো দেখা যাক কোনখান থেকে পার হয়। কি সুন্দর দেখুন জায়গাগুলো, পাড়ে পাড়ে শুধু কাঁকড়া, ওই পাড়ে মানে কাঁকড়ায় ভর্তি একদম, শুধু কাঁকড়াগুলো উঠে আসছে ওই পাড়টায়।
আমার তো খুব ধরপড় ধরপড় করছে। না, আমি এদিকে যেতে পারবো না।
মানে খাল পার হতে সবারই এখন ভয় লাগছে।
ক্যামেরা।
তো সামনে দেখছি একটা ছোট ব্রিজের মতন আছে। এই দেখুন, এই ব্রিজটার উপরও কাঁকড়া উঠে রয়েছে। এই দেখুন কাঁকড়া।
এটা তার কি যাবো নাকি এটা দিয়ে?
তো এইটা হচ্ছে, তো এখানে যখন জোয়ার হয় তখন মানে এই পাড় পর্যন্ত পুরো জল চলে আসে, দেখতে পাচ্ছেন আপনারা। আর মাতলা নদীতে যেতে গেলে এই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে তাও লাইনে করে 1 ঘন্টা তো হাঁটতে হবে, হেঁটে তারপর মাতলা নদীতে যেতে হয়। তো কালকে আসবো এই মাতলা নদীতে মাছ ধরতে, সেটা দেখাবো আপনাদের। কত সুন্দর জঙ্গল দেখুন। একবার নিচে নেমে দেখি,
ওইদিকে ফাঁকা ফাঁকা আছে, ওইদিক দিয়ে দেখা যাবে।
লাল লাল কাঁকড়া, শুধু ছোট ছোট লাল কাঁকড়া, নিচে কাচ দেখে
আমরা যাওয়ার আগে ঢুকে যাচ্ছি।
এই কাঁকড়া সব ছোট ছোট কাঁকড়া।
জোয়ার লাগছে।
তো এইখান দিয়ে কালকে হেঁটে হেঁটে মাতলা নদীতে যাবো।
গেছিলি যাই তো, যারা মাছ ধরে সকালবেলা।
কি সুন্দর জায়গাটা,
ও দেখ কাঁকড়া স্যার ঢুকে রয়েছে, ঢুকে গেল, ঢুকে গেল এই মাত্র আমি যেই দেখালাম।
কাদা, পুরো কাদা ওইখানে,
কিন্তু এবারে ওঠ, এবারে ওঠ, এবারে আর পারবি না। হ্যাঁ হ্যাঁ,
লাল লাল কাঁকড়া শুধু।
ওই কাঁকড়া ধরা যাচ্ছে না। এ ভাই দেখাতে পারছি না।
বাবা,
ওঠ ওঠ ওঠ, এবারে ওঠ।
কাঁকড়া উঠে আসছে উপরে।
এটা আলাদা কাঁকড়া। ধরবো, এটা ধরবো। নামতে দিবি না, নামতে দিবি না, নামতে দিবি না, ছাড়। এবার
হ্যাঁ, এটা আলাদা কাঁকড়া।
এ ঠ্যাং ছিঁড়ে গেছে,
কামড় দিচ্ছে। দেখিস নি পায়ের অবস্থা কি?
ধর,
না স্যার,
পড়ে যাস না। ওই ধর,
লোক সব ওই পাড়তে যাচ্ছে আর আমরা যাচ্ছি এই পাড়তে। এখন আবার নিচে নামলাম আমি আর আকাশ দা। পারবি না ধরতে এগুলোকে।
বেশি দূর নাই তো, যা দেখতেছি। মুখ টুক দেখাস না ভাই।
ওই তো সামনেও আছে।
মুখ দেখাবি না।
সব কাঁকড়া মরে গেছে, আর ইয়েগুলো উপরে খোলাগুলো।
কীরকম ঢেউ হয় দেখ, ঢেউ ঢেউ নোংরাগুলি কিরকম।
এইখানে চলে এসেছে।
হ্যাঁ একদম জল ছাড়া চপক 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 করে খালি আওয়াজ হবে।
সুন্দর ঝাউ গাছ।
আর একটু পরে বেরোবে।
এই কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে রুই মাছ বাজে রয়েছে, যাইতে পারে নাই, ধরে নিয়ে আসবে আগে। হ্যাঁ জোয়ারে ভরে যায়, ভাটায় তো অনেক সময় যেতে না।
পুরো কাদা,
এ ভিডিও কর মোদি, তুই যেতে ভিডিও কর, দেশ কেনে কাঁকড়া ধরে নিয়ে আসছিস তোর জন্য।
পুরো কাদা। এখন ভাটার সময় পুরো কাদা দেখুন, যখন জ্বর হবে পুরো জলে ভরে যায় এই জায়গাগুলো। দাদু কোথায় গেল? তুমি আগে আগে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ, তা আমরা হারিয়ে যাবো না?
দাঁড়া ভাই আসছি ভাই, উঁচু করে একটু এইসব কাদা হয়ে যাচ্ছে। না না চটি ওই জায়গায় রাখাইছি।
তো তো মানে পুরো কাদায় ভর্তি, ঝুঁকে ঝুঁকে যেতে হচ্ছে। আস্তে আস্তে কাদাগুলো মুখে লাগছে, আস্তে।
ওই তো পিছনে পিছনে চলে আয়।
বাবা রে, ঝুঁকে ঝুঁকে যেতে হচ্ছে। তো কালকে যখন এইখান থেকে নদীতে যাব তখন পুরোটাই দেখাবো। কি ফল পাড়তে গেছো নাকি? কি ফল? পুরো ঝোপ জল ভর্তি।
টক হয়নি এখনো, 15-20 দিন পরে যে টক হবে।
কই ফলগুলো কই আনলা? কি ফল এলো দেখি?
এগুলো কেওড়া, ধর এগুলো নিয়ে হাট, কেওড়া।
কেওড়া।
আর এই গাছটা কটা নিয়ে দেখি।
আরে ও, এগুলো সব কেওড়া গাছ।
হ্যাঁ কেওড়া গাছ টক হয়নি তো, কি
তো এটা হচ্ছে কেওড়া ফল। আর এইগুলো কি গাছ? যে এইগুলো ছোট ছোট?
ওগুলো বান গাছ।
ও আরে পাহাড়ের অবস্থা দেখুন শুধু একবার। পড়ে উঠি একটু,
মজা মারবা, কাদা তো ভরবে। কোয়ানে গেল তো দাদু, কোন দিন ঢুকলো
যাই না বললি দুটো নেই।
দেখিস নাই? ওই দিন আটিয়েছে, ও ঠিক ফল নিয়েই আসবে।
পাটা ধুয়ে আসি, তারপর ফল খাবো। পুরো পা কাদা কাদা স্লিপ খাচ্ছি,
দাঁড়া ভাই আমি উঠে
চপ্পল ছিঁড়ে যায়। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে।
জল আছে
জল আছে তো আছে না, এত তো আছে না,
মানে তো জল
এইখান দিয়ে নৌকাগুলো নিয়ে তারপর মাতলা নদীতে মাছ ধরতে যায় যখন জোয়ার হয়।
তোর মা আছে না তো, তোর মা বাড়িতে, বৌদির ফোনে ফোন কর, মার সাথে কথা কর।
আর মেঘ কোথায় বৃষ্টি পড়ে খুব।
সব কাঁকড়াগুলো বেঁধে রেখেছে।
এই দেখছো ঠ্যাং বেঁধে বেঁধে রাখে।
এই যে কাঁকড়াগুলো দেখলেন, এইগুলোকে ঠ্যাং বেঁধে রেখে তারপরে বাজারে বিক্রি করে। জল দিস না বেশ, একটু জল খেয়ে নি।
এই জল খায় সবাই, এসে ক্লিন্ডার করে। এই জলটা ঠান্ডা হবে।
একটু চিপে দাও খাই। দেখুন এইখানে জোয়ার হলে এই পর্যন্ত হয়ে যায়, আর পাশেই বাড়ি মাটি।
দেখ বৃষ্টি দেখ খালি, বৃষ্টি দেখ খালি।
ওই জলটা খেলাম, এখানে নোনা নোনা লাগলো, মানে স্বাদটা কেমন যেন লাল লাগলো, একটু নোনা নোনা। যাই আগে সবাই দাঁড়িয়ে আছে, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। এখন সবাই মিলে মাতলা নদী দেখতে পাবো, সবাই এখানে আছে।
হ্যাঁ ওইটা, হ্যাঁ তাহলে আর পড়ার ভয় থাকবে না, ব্যাস। হ্যাঁ
তাই এখন সবাই মিলে নদীতে।
এ ভাই আমার মুখটা দিবি না? হ্যাঁ
মুখটা কাটে দিবি তাহলেই হবে, ব্লার করে দিবি।
আসো, সব লাইন ধরে আসো। না না না, ওই তো ওইটুকুন তুললে হয়ে যাবে।
প্যান্ট খুলে তুই যাবো, ধরিস কিন্তু।
ওই হ্যাঁ আয়,
দাদু আগে যাও, দাদু
পরিষ্কার জায়গায় পা দেবে।
চল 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 চল।
আরে পরিষ্কার জায়গাতে জায়গাতে হাঁটো।
যাও, তুমি আগে যাও, তুমি তো রাস্তা দেখাবে আমাদেরকে।
আরে যাচ্ছি। হ্যাঁ
কাপড় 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 কেদা লেগে যাবো।
দাঁড়াও, আগে কাদা আসুক।
কাদা লাগবে তাতে কি হয়েছে, ধোয়া যাবে না?
না না,
ভালো তো দেখতে গেলে তো কাদা লাগবেই।
হাঁটো হাঁটো, ওই সোজা নামো, আর নামো।
দয়াল মা, এ মা
ওই তো জল, এই কাছে কাছে তো, বেশি দূর না তো।
হ্যাঁ
আগেই যা না, আগেই যা তুই।
ওই তো
আরে আমি আগে যাই।
হাঁটো,
জনিতা এমনি বলে না।
ওই পাঁচ চিহ্ন আছে সব।
কাদা
আস্তে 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 আস্তে
কাদা, আস্তে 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 পা তুললি ভাই, কি চলে, কিচ্ছু হবে না,
ওই গাছ ফাছ ধরে না। আচ্ছা ফোনটা এখন ঘাট করে না।
এই তো জলে একটুখানি।
কিচ্ছু হবে না।
আস্তে আস্তে।
ভাইয়ের ভয় হয়ে গেছে, ও পাকে বলছে যাবো না।
এই অনেক
পাক দেখুন শুধু,
ওরে কই তো
আরে গাছ ধরে ধরে আয়। এ অর্ধেক জমি কাদা তো।
কাদা, পুরো কাদা। বাবা রে,
আস্তে আস্তে
মানে পায়ে পাক দেখুন শুধু।
আয় উপর দিয়ে, উপর দেয়।
এই তো, হ্যাঁ
তুই তো ধর
বাবা রে, পুরো পাক দেখুন শুধু।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। চিহ্ন চিহ্ন। এই পাশে আসো মামা, ওদিকে যাই না,
তো এই দেখুন মাতলা নদী
চুপচাপ দাঁড়াবে একদম,
কত সুন্দর। আগে মাছ ধরছে, কি সুন্দর মাতলা নদী।
ওরা করবে না, এখন দাঁড়ায় থাকবা। না না, ও ঠিক আছে।
এ ওই যে ওইসব জায়গা বাগতে, ওইসব জায়গা বাগতে,
হ্যাঁ হ্যাঁ, ওইসব জায়গা।
ওই জায়গায় ওইসব জায়গা বাগতে কোথায় ভাই?
সবাই আসছে এখন এখান দিয়ে।
ওই যে মাছ ধরে, ওর মাছ ধরে।
ওইসব জায়গা বাগতে কোথায়?
তো ওই যে ওই পাড়টা দেখছেন, ওই সব পাড়ে বাঘ থাকে। এখন নামলাম নিচে, নদী দেখুন শুধু, নাকি কত সুন্দর।
আস্তে আস্তে
আর একটু হলে পড়েছিলাম। বাবা রে, আগ দেখুন শুধু,
ফটো তোল, ফটো তুলবি,
বাবা রে,
ফটো তোল এরকম।
মাতলা নদী কত সুন্দর দেখুন। আর সামনে যে মাছ হচ্ছে, কতটা পাক। আর নদীতে মজা লাগে দেখছেন, ওই যে ওই পাড়ে বাঘ থাকে, ওই সব ওইখান থেকে নেট দিয়ে ঘেরা আছে জাল দিয়ে ওইদিকে। আর ওইটা হচ্ছে মাতলা নদীর মুখ, মোহনা, মানে হেভি সুন্দর। সবাই আছে এখানে, আমি আছি, দাদু আছে, কাকা আছে, মানে সবাই, মানে অনেকজনই এসছে। ওইগুলো চটগুলো এক ধরনের মাছের মতন।
কই ব্যাং ব্যাং।
তো এখানে সব মাছ ধরছে, তো মাছ ধরাটা দেখি দেখি কি কি মাছ ধরছে। এখানে দেখুন শুধু অবস্থা দেখুন, পুরো পাকে ভর্তি।
আর দু মানুষ জল ছিল, একটু পরে আবার ঢুকবে জল।
মাছ পেলো। জলের স্রোত দেখুন শুধু একবার সামনে,
মানে ওই যে ওইটাই বাঘ আছে, ওই সামনের ওইটাই।
মানে এই চারিদিক দিয়ে ঘোরাবে তো বোর্ডে করে।
কি মাছ নিয়ে আয় একটু দিয়ে।
ভোলা মাছ।
হ্যাঁ,
হ্যাঁ,
ওটা কি মাছ?
ভোলা ভোলা।
ভোলা মাছ, জ্যান্ত ভোলা না?
তাহলে এই যে সেই সমুদ্রের টাটকা ভোলা, আর আমরা তো সব বরফের তা খাই।
চিংড়ি মাছ দেখো। ওরে তাই তো।
এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ ভোলা,
তেলিয়া ভোলা নাকি?
এই দেখ
হুম, এবার ভোলার মাছটার ছবি কর।
দেখ বড়
খুবই মজা লাগছে। তো আপনারা না আসলে বুঝতে পারবেন না যে কতটা মজা এখানে।
না।
মানে এরকম এসে পাকের মধ্যে হাঁটা, নদীতে নামা, তা মানে বলা যাচ্ছে না, তো ভালো লাগছে। তো আস্তে আস্তে জোয়ার হচ্ছে আর জলটাও বাড়ছে, সুন্দর দেখুন।
ওইটা তো ওই সামনেরটা বলো, ওইটাই বাঘ আছে।
সামনে ওই যে যেখানে বেড়া দেওয়া আছে, ওই যে ওই পাড়টায়, ওই পাড়ে বাঘ থাকে, সামনে পুরো একদম ঘেরা আছে বেড়া দিয়ে।
এই পাশে ওটাই।
জানতো তো তুই দেখ হাতে ধরে এই তো না, ওগুলো তো আমরা কোনোদিন কিনে খাতে নি।
এটা কি মাছ? এটা এটা কি মাছ?
ওটা বেলে মাছ,
ওই সামুদ্রিক বেলে
কালো মাছ।
ওই মাছ দেখছি আমি।
আপনার মাতলা নদী ঘোরা হয়ে গেল এখন। তো আমরা এখন উপরে যাই, তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে উপরে গিয়ে। উপরে উঠে গেছি, তোমাদের পায়ের অবস্থা দেখুন শুধু, পায়ের অবস্থা দেখুন শুধু, সবার পা, এ দিদির পা, তো মানে দাদুর পা, সবার পায়ের অবস্থা দেখুন শুধু, কাদা কাদা পুরো। এখন যাই পা ধুবো, বাবা স্লিপ খাচ্ছে কি
তোর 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 গলাম ইয়েটা, ইয়ে জামাটা তুললি না, দুই দিকে ভরা।
এই এখানে আসে না, ওইখানে মা মাছ ধরি কোথায়? মামা ওই পুকুরে।
পাটা ধুই, পা ধোয়া হয়ে গেল। এখানে পা কেটে গেছে, এই আঙ্গুল এখানে কেটে গেছে। তো পা ধোয়া কমপ্লিট। এখন ওখানে সবাই পা ধুচ্ছে এখন, মানে সবার পা কাদা কাদা হয়ে গেছিলো যারা যারা নদীতে গেছিলো। তো আমরা এখন বাড়ি যাই, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো আজকের জন্য এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।